তো ফ্রেন্ডস, তো এই ভিডিওটা আজকে পুরোটা দেখো। তো ভিডিওটার মধ্যেই বলে থাকবে যে bapi sound rockstar sound নতুন তিরিশ কবে আসছে, আর দোকানে কী কাজ হচ্ছে, পৌষ সংক্রান্তিতে কার কোথায় ভাড়া আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ না করে, ভিডিওটার মধ্যে সব বলে দেওয়া আছে। তো এই যে এই ডেকগুলো কাজ হচ্ছে bapi sound আর রকস্টার সাউন্ডের। তো একটা নতুন চঙের সার্কিট গেঁথেছে, তো সেইটাই টেস্ট হচ্ছে। আর বাপি আর রকস্টারের নতুন তিরিশ আসছে খুব শীঘ্রই। তো বাপিকার হাতে লেগে গিয়েছিলো, যার জন্য বনগোপালে ফার্স্ট পিস হওয়ার কথা ছিল, তার জন্য হয়নি। তো এখানে পুরোনো বক্সটাই যাবে। আর মাঘ মাসের শেষে বাপি আর রকস্টার নতুন তিরিশ একসাথেই নামবে, মানে একসাথেই বেরোবে, হয়তো একদিন আগু পিছু। বাপি সাউন্ডের তো টেস্টিং ভিডিও আসবে না, রকস্টারের আসবে, কিন্তু ডেট ফেট কাউকে কোনো কিছু বলা হবে না, ভিডিওয় দেখতে পাবে। আর ওইখানে একটা ষোলোর কাজ হচ্ছে, একটা নয় দুটো ষোলোর কাজ হচ্ছে। পৌষ সংক্রান্তিতে rockstar sound আজ ভাড়া যাবে রানাপাড়ার ওইখানে যাজনপুরে, ওখান থেকে যাবে ধুলুক, ধুলুক থেকে মহানাথ বেজপাড়া, মাঘ মাসের দু তারিখ। আর bapi sound, bapi sound যাবে বনগোপাল, ওখানে দু তারিখ কম্পিটিশান আছে, একটা বিশাল কম্পিটিশান হবে ওখানে, সব দেখতে চলে যাবে। তারপর ওখান থেকে এসে bapi sound যাবে বড় ভুরকা, ওইখানে আছে দুদিন।